Nainital থেকে মাত্র 20 কিলোমিটার দূরে শিপ্রা নদীর তীরে পাহাড়ে ঘেরা এক মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত এক আশ্রম, যেখানে বিশ্বের ত্রাবর প্রতিভাশালী ব্যক্তি যেমন Steve Jobs, Mark Zuckerberg, Julia Robert, ভারতের বিরাট কোহলি, অনুষ্কা শর্মার মতন ব্যক্তিত্বের আগমন ঘটেছে কোনো সময়ে। আশ্রমটি অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছেই অপরিচিত। আশ্রমটি kainchi dham, নিম করলি বাবার আশ্রম, যাকে বলা হয় হনুমানজির অবতার, যেখানে এসে জীবনের আমূল পরিবর্তন ঘটিয়ে ফেলেছেন তাবর বিশ্বখ্যাত মানুষেরা। তাদের কথা থেকেই জানা যায় এখানে নাকি এক অদ্ভুত পজিটিভ এনার্জি রয়েছে। মনে হচ্ছে একবার এই আশ্রমটিতে ঘুরে আসতে পারলে ভালো হয়। আর প্ল্যান যদি ওদিকের করেন তাহলে অবশ্যই ঘুরে নয় আসবেন। তাহলে চলুন এবার জেনে নিই এই আশ্রমের মহিমা আর কিভাবে এই নিম করলি বাবার আশ্রমে আপনারা পৌঁছতে পারেন সহজে। যত দিন যাচ্ছে বহু মানুষের কাছে পরিচিত হয়ে উঠছে এই আশ্রম। কথায় বলে বাবা যার হাত একবার ধরেন তার জীবন নাকি বদলে যায়। সেই রকমভাবেই অনেকেই জীবন বদলেও ফেলেছেন, আর এই রকমই সেই সব ভক্তদেরও বিশ্বাস। চারিদিকে পাহাড়ে ঘেরা এক অসাধারণ পরিবেশের পাশ দিয়ে বয়ে চলেছে তীর তীর করে শিপ্রা নদী, আর তার ঠিক পাশেই এই অসাধারণ পরিবেশে রয়েছে এই আশ্রম। এই মন্দিরে রয়েছে হনুমানজির মন্দির, মাতা বৈষ্ণবদেবীর মন্দির, সঙ্গে আরও বেশ কয়েকটা মন্দির। এখানে এলে শোনা যায় নিম করলি বাবার অলৌকিক অনেক কাহিনী। সময়ে তিনি নাকি দু জায়গায় দর্শন দিতে পারতেন, তার প্রমাণও ভক্তরা বিভিন্ন রকমভাবেই পেয়েছেন। এরকম নানান অলৌকিক কাহিনী ছড়িয়ে রয়েছে আশ্রমে। স্টিভ জবস এবং মার্ক জুকেরবার্গের মতন ব্যক্তিত্বরা ভারত যাত্রার সময় প্রথমেই কিন্তু এসে এই বাবার দর্শন করে গেছিলেন এই আশ্রম থেকে। তাদের কাছ থেকেও জানা যায় এক অদ্ভুত এখানে পজিটিভ এনার্জি রয়েছে, যা কিন্তু একদমই সবার থেকে আলাদা। এবং স্টিভ জবসের জীবনের সবথেকে কঠিন সময় তিনি এই মন্দির দর্শন করতে এসেছিলেন এবং তারপরে তার জীবন আমূল পরিবর্তন ঘটে। ভাবছেন কিভাবে যাবেন? কলকাতা থেকে সহজে পৌঁছানো যায়, তবে বেস্ট ট্রেন কলকাতা থেকে 13019 বাঘ এক্সপ্রেস ডেলি পাবেন। এটা হাওড়া থেকে রাত 9:45-এ পৌঁছে যাবেন কাঠগোদাম 9:15 নাগাদ সকালবেলা। তবে এই জার্নিতে আপনাকে 35 থেকে 40 ঘন্টা মতন ট্রেনে সফর করতে হবে। আর এরপর স্টেশনের বাইরে বা আপনারা কাঠগোদাম স্টেশনের বাইরে এসে পেয়ে যাবেন ক্যাব কিংবা বাস, যেটা হোক চাইলে ধরতে পারেন। শেয়ার ক্যাব পাবেন 150 থেকে 200 টাকা পার হেডের বিনিময়ে, আর বাসে চাইলে 70 থেকে 75 টাকা ভাড়াতে পৌঁছে যাবেন আপনারা এই সুন্দর জায়গাটিতে। তবে বেস্ট অপশান হতে পারে ক্যাব। বাস সাধারণত অনেক সময় নৈনিতাল হয়ে, ভায়া নৈনিতাল হয়ে তবে কাঞ্চিধাম পৌঁছয়। কিছু ডাইরেক্ট বাসও রয়েছে, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। নৈনিতাল থেকে আলমোড়ার দিকে যাওয়ার যে রোড আছে সেই রোডের ওপরই পড়ে এই কাঞ্চিধাম। এছাড়া কাঠগোদাম থেকে 600 থেকে 800 টাকা পার ডে হিসেবে স্কুটি কিংবা বাইক বা টু হুইলার আপনারা চাইলে ভাড়ায় নিতে পারেন। পেট্রোল অবশ্যই এক্সট্রা।
দিয়ে নিজেরাই ঘুরে নিতে পারেন এই জায়গাগুলো। এছাড়া যদি ট্রেন ধরে আপনারা হরিদ্বারের দিক থেকে আসেন সেক্ষেত্রেও আসতে পারেন। হরিদ্বার থেকে সোজা হালদোয়ানির বাস ধরে নিতে পারেন, 5-5.5 ঘন্টা সময় লাগবে। সেখান থেকে আবার হালদোয়ানি থেকে 2 ঘন্টা ক্যাবে করে আপনারা পৌঁছে যাবেন এই kainchi dham। যারা নৈনিতাল ট্যুর প্ল্যান করছেন তারা কিন্তু চাইলে এই নিম কারোলি বাবার আশ্রমে অবশ্যই ঘুরে আসতে পারেন। আর এখানে ঘুরলে এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী নিয়েও ফিরবেন। আর যারা এখানে হোটেল নিতে চান বা থাকবার ব্যবস্থার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, প্রচুর জায়গা রয়েছে এখানে থাকবার মতন। চাইলে একদিন এখানে স্টে করেও আপনারা এখান থেকে নৈনিতাল রওনা দিতে পারেন।